আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে টিপস নিয়ে হাজির হলাম লাল শাক। লাল শাক খেলে কি কি উপকার হয়, লাল শাক কতদিন খাতে খাওয়া লাগবে, এক লাগাতার কতদিন খেলে কি কি উপকার হয়, সেই সম্বন্ধে আমি টিপসটা আপনাদের সামনে উপস্থাপনা করব। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, আমি আপনাদের সামনে আবারও নতুন একটা টিপস নিয়ে হাজির হলাম। যেমন টিপসটা হচ্ছে লাল শাক সম্বন্ধে। লাল শাক আপনারা যদি টানা সাত দিন কেউ খান তাহলে কি কি উপকার হবে সে সম্বন্ধে আপনাদেরকে আমি জানার চেষ্টা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। যদি লাল শাক কেউ টানা সাত দিন খায় তাহলে প্রথম উপকার হবে, যদি তার কোনো রক্ত স্বল্পতা থাকে তাহলে সেই রক্ত স্বল্পতা কেটে যাবে, রক্ত শরীরে বৃদ্ধি হবে। দ্বিতীয় নম্বর, কারোর যদি কিডনির কোনো সমস্যা থাকে বা কিডনির কোনো রোগ থাকে তাহলে লাল শাক যদি এক লাগাতার সাত দিন খায় তাহলে কিডনি উপকার পাবে, মানে আরোগ্য পাবে, কিডনি ভালো হবে। তিন নম্বর, কেউ যদি লাল শাক সাত দিন খায় তাহলে পেট পরিষ্কার থাকবে, হজম প্রক্রিয়া ঠিক থাকবে, পায়খানা ঠিক হবে, পায়খানা নরম হবে, গ্যাস থাকবে না। যদি কাহরি ভিটামিনের অভাব থাকে, ভিটামিন এর অভাবে অনেক সমস্যা হয় লাল শাক খাওয়ার কারণে, ভিটামিন এর অভাবটা ভিটামিন এর অভাব দূর করবে এবং চোখের দৃষ্টি তীক্ষ্ণ হবে, চোখে আপনি দেখতে পাবেন, চোখ আপনার পরিষ্কার দেখাবে, চোখে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা আপনি দেখতে পাবেন, চোখে ঘোলা ঘোলা ভাব হবে না। তাহলে একটি লাল শাকের যদি এতগুলো গুণে ভরপুর থাকে তাহলে আমরা কি করব, প্রতিদিন অভ্যাস করব, লাল শাক খাওয়ার চেষ্টা করব। আর এক লাগাতার যদি আমরা সাত দিন বেঁধে খাই, রক্ত স্বল্পতা, কিডনি, পেট পরিষ্কার, ভিটামিন এর অভাব এগুলো সব দূর হয়ে যাবে, চোখে দেখা কম, চোখে ঝাপসা দেখা, রাতকানা রোগ এগুলো সম্পূর্ণ সেরে যাবে। আশা করি আপনারা লাল শাক সবাই খান এবং খাওয়ার অভ্যাসটা গড়ে তুলবেন। যদি উপকৃত হয় বা ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে আপনি নিজেও দেখবেন এবং অপরকে দেখার একটু সুযোগ করে দেবেন। তাহলে কি করা লাগবে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার যদি করেন তাহলেই মানুষ ভিডিওটা দেখতে পাবে এবং রক্ত স্বল্পতা দূরই দূর করার জন্য এই টিপসটা তাদের অনেক উপকার হবে। ঠিক আছে, ভিডিওটা এ পর্যন্ত ছিল, আজকের জন্য রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।